25 জিবি 283 টাকা, মেয়াদ আনলিমিটেড, 18 টাকায় 24 মিনিট, মেয়াদ 365 দিন। এমনই একটা সিম কিন্তু টেলিটক জেন-জি বা জেনারেশন জেড নামে ইতিমধ্যে উন্মোচন করা হয়েছে। বিশেষ করে এই সিমে আপনি চাইলে কিন্তু 10 জিবি কিনতে পারবেন শুধুমাত্র 70 টাকা খরচ করে, এইরকম সুযোগও দেওয়া হচ্ছে এবং ম্যাটটাও তুলনামূলক অনেকটা ভালো এবং অন্যান্য সিম থেকে বেটার সার্ভিস পাবেন। আমি ইতিমধ্যে টেলিটকের জেনারেশন জেড এই সিমটা কিন্তু ইতিমধ্যে ক্রয় করেছি। তো আপনারা কিভাবে ক্রয় করতে পারবেন স্ক্রিনে লক্ষ্য করুন, সম্পূর্ণ বিষয়গুলো শেয়ার করে দিচ্ছি। তো বর্তমানে যারা এই মাসে সিমটা ক্রয় করবে তাদের জন্য কিন্তু 100 টাকা, এর পরবর্তী মাস যখন থেকে আসবে সেক্ষেত্রে কিন্তু সিমের দাম 150 টাকা হবে। ফোনটা আপনি প্রথমে হাতে তুলে নেবেন, হাতে তুলে নিয়ে গুগল ক্রোম ব্রাউজারের দিকে চলে যান। গুগল ক্রোম ব্রাউজারের দিকে চলে এসে সার্চ অপশানে এখান থেকে বিশেষ করে লিখে দেবেন sim.teletalk.com.bd এবং 8443 লিখে আপনি এটা সার্চ করে দিবেন। তো এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে আপনাদের সামনে। নিচের দিকে আসলে কিন্তু দেখতে পারবেন এই সিমটি সম্পর্কে অনেক ইনফরমেশান, নো মোর অপশানে প্রেস করে, অথবা আপনি এখান থেকে সরাসরি অর্ডারে যেতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি এখান থেকে অর্ডার নাও অপশানে প্রেস করে দিচ্ছি, কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন এখান থেকে চুজ ডেলিভারি অ্যাড্রেস, অর্থাৎ আপনি সিমটা কোথায় নিতে চাচ্ছেন এখান থেকেই কিন্তু অ্যাড্রেসটা অ্যাড করে দিতে হবে। আপনার ক্ষেত্রে ঠিকানা ভিন্ন হবে, আমার ক্ষেত্রে ঠিকানা ভিন্ন হবে, ডিভিশন থেকে শুরু করে ডিস্ট্রিক্ট, এমনকি হচ্ছে থানা এবং আপনার হচ্ছে টেলিটকের কাস্টমার কেয়ার থেকে দিতে পারবেন। তারপরে এখান থেকে আপনি নিচের দিকে দেখতেই পাচ্ছেন কন্টিনিউ অপশানে প্রেস করে দিন। প্রেস করে দিলে নতুন ইউজার ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে অনেক ইনফরমেশান আপনাকে পূরণ করতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এনআইডি কার্ড থাকতে হবে। তো এখান থেকে আপনার ফুল নেম দিবেন, তার পরবর্তীতে আপনার ডেট অফ বার্থ এখান থেকে দিবেন, আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনার হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার দিবেন, এই ইনফরমেশানগুলো দিতে হবে। আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্টের ছবি দিতে পারেন বা পাসপোর্টের নাম্বার দিতে পারেন, এনআইডির ছবি আপলোড করতে হবে, আপনার বর্তমান নাম্বার দিতে হবে এবং এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে পারেন। এবং আপনার হচ্ছে সম্পূর্ণ এই বিষয়গুলো যখন আপনার পূরণ হয়ে যাবে তো সেক্ষেত্রে দেখতেই পারবেন এইখান থেকে নিচের দিকে কন্টিনিউ অপশানে প্রেস করলে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দুইটা অপশান রয়েছে, ক্যাশ অন ডেলিভারি এবং বিকাশ। তো আপনি বিকাশেও নিতে পারেন বা ক্যাশ অন ডেলিভারি নিলে সরাসরি টেলিটকের কাস্টমার কেয়ারে গিয়ে নিতে হবে। তো এইখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন বিশেষ করে কনফার্ম অর্ডার নামে একটা অপশান রয়েছে, কনফার্ম অর্ডারে প্রেস করেন তো কংগ্রাচুলেশন, এবং এইখান থেকে আপনি কিন্তু একটা রিসিপ্ট পাবেন। তো এটা আপনি ডাউনলোড করে নিয়ে কাছে রেখে দেবেন। তো সেক্ষেত্রে দেখা যেতে পারে যে 15 মাস বা 7 দিনের মধ্যেই সিমটা আপনার নিকটবর্তী যে কাস্টমার কেয়ার টেলিটকের সেখানে কিন্তু এসে যাবে এবং তার পরবর্তীতে এই সিমটা আপনি সংগ্রহ করে নেবেন এবং বায়োমেট্রিকগুলো সম্পন্ন করে নেবেন। এবং এক্ষেত্রে এই যে সিমটা আসবে, আর সিমটা যারা নেবেন সেক্ষেত্রে তাদের জন্মসাল অবশ্যই 1997 থেকে বিশেষ করে 2012-র মধ্যে হতে হবে, কেননা এই জেনারেশনকে জেনারেল জেড বা জেন জি হিসাবে কিন্তু ধরা হয়। এবং বর্তমান সময়ে টেলিটক সিমের এই অফারটা কি রয়েছে সেটা স্ক্রিনে দেখায় দিচ্ছি। 2 জিবি 17 টাকা মেয়াদ 7 দিন, 1 জিবি 21 টাকা মেয়াদ 30 দিন, 5 জিবি 47 টাকা মেয়াদ 7 দিন, 10 জিবি 71 টাকা মেয়াদ 7 দিন। এটা আমি হচ্ছে 70 টাকা বলছিলাম, সরি। এছাড়াও 50 পয়সা পার মিনিট এবং SMS এর ক্ষেত্রে বাংলা 25 পয়সা, ইংরেজি 40 পয়সা। তো আশা করা যায় আপনার নিকটবর্তী টেলিটকের কাস্টমার কেয়ারে গিয়ে সরাসরি সিমটা নিতে পারেন, অথবা আপনি প্রি অর্ডার অনলাইনে করে আপনার সরাসরি যখন সিমের ডেলিভারি আসবে 7 দিন বা 10 দিন 15 দিন পর টেলিটকের কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন দিবে এবং জেনারেশন জেড বা জেন জি সিম আপনি নিতে পারবেন। আমিও জেনারেশন জেন জি, আপনি কি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। তো এই সিমটা কিনে অনেকেই কিন্তু উপকৃত হতে পারেন এবং সাশ্রয়ী মূল্যে কিন্তু কথা বলা থেকে শুরু করে এমবি কেনা সকল সার্ভিস রয়েছে। ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে এই বিষয়টা সম্পর্কে সকলে জানতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না বন্ধুরা।